ইন্দুবালার মানকচু বাটার রেসিপি, পারফেক্ট রেসিপি আমি আজকে বানাবো। এই মানকচুটা এবার আমি ভালো করে ধুয়ে কেটে টুকরো টুকরো করে নেব।
এবার আমি কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ একসাথে আমি বেটে নেব, শিলে বেটে নেব।
মানকচুটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে আর ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে মিক্সিতে আমি বেটে নেব। এই যে পেস্টটা ঠিক এইভাবে হবে, খুব সুন্দর মিহি। এবার আমি একটা এই ছাঁকনির সাহায্যে মানকচুর দুধটা বের করে নেব। এই যে মানকচুটা থেকে আমি সমস্ত দুধটা বের করে নিয়েছি। এই যে এতটা দুধ বেরিয়েছে। বের করে এবার আমি এর মধ্যে আবার মিক্সিতে ঘোরাবো। এই যে নারকেল দেব। এবার আমি দেব সেই সর্ষে আর কাঁচা লঙ্কা লবণ বেটে রেখেছিলাম, ওটাও এর সাথে দিয়ে দেব। এবার আমি আবারও পেস্ট করে নেব। এই যে মানকচু আমার বাটা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দেব সরিষার তেল। তেল একটু বেশিই লাগবে দিতে। এবার আমি মিশিয়ে নেব। এই যে রেসিপিটা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা বলো সবাই।